হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আবার রওনা দিয়েছি আপনাদেরকে যেখানেই যাই আমি কিছু না কিছু দেখানোর চেষ্টা করি। যেহেতু আমি আজকে রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে, এখন এই যে আমরা যেহেতু আমি সিএনজি করে যাচ্ছি, সিএনজি দিয়ে যাচ্ছে এবং দুই পাশের যেই সবুজ দৃশ্যটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন কি সুন্দর একটা দুই পাশের দৃশ্য, এবং আমি সিএনজির ভিতরে আছি। এই যে দেখেন আমি এখন চাঁদপুর রোডে উঠছি। আমি চাঁদপুর লঞ্চ ঘাট থেকে আমি ঢাকা যাব। এই যে দেখুন, এটা হলো চাঁদপুরের রোড। আমি চাঁদপুরের রোডে উঠছি, যে চাঁদপুর যাইতেছি। এই যে চলে আসছি আমি লঞ্চ ঘাট। এই যে লঞ্চ ঘাটে দেখেন এখন মানুষ আছে, এমন এমন কোনো মানুষ, এমন বিশেষ কোনো মানুষ নেই। আমি টিকিট কেটে এবং ভিতরে লঞ্চ ঘাটের ভিতরে ঢুকছি। ঢোকার পরে আপনাদেরকে আমি যেই পদ্মার যেই পদ্মা নদীর যে দৃশ্যটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন খুবই সুন্দর একটা দৃশ্য, এবং এখন যেই নদীর যেই কোনো এখন আর কোনো ইয়ে নেই। এর মধ্যে বলে রাখি যে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেমন অন্য আরেকজনে দেখতে পায় এবং আমাদেরকে উৎসাহিত করে। তাই বলে এই যে দেখুন আপনার লঞ্চ, এই যে আমি এই লঞ্চটায়, ছোটো লঞ্চটায় উঠবো। পাশে কিন্তু আমাদের আছে ইগল। ইগলটা কিন্তু বিশাল বড় লঞ্চ। আমি লঞ্চটায় উঠি নাই, এই ছোট লঞ্চটায় উঠে গেছি। এটা আসছে হলো ঈদগাহ, শরীয়তপুর ঈদগাহ থেকে আসছে। এই যে দেখুন, এই পাশেরটা হলো ইগল। এই যে আমাদের যে লঞ্চটা, এই লঞ্চটা ছেড়ে দিয়েছে। এই যে দেখুন, আমি একটু চারপাশটা আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে ইগল, ওই যে ইগলটা দেখা যাচ্ছে। আর আমাদের লঞ্চটার নাম কি যেন আমি তো ঠিক মতো খেয়াল করলাম না। এই যে চলছে, এই যে আরেকটা লঞ্চ দেখা যাচ্ছে। এই যে যেই পদ্মা নদীর সবটা দেখা যাচ্ছে। এই যে আমাদের, যেহেতু আমি ঢাকার কাছাকাছি চলে আসছি এই মুহূর্তে, এই যে ইগল, যে আমি যে বড় লঞ্চটা আপনাকে আগে দেখাচ্ছি, ইগল লঞ্চটা এই যে দেখেন আমাদের পাশে আছে। এই যে ইগলটা চলে আসছে, আমাদের পাশাপাশি আছে। এই যে কিছুক্ষণের ভিতরে আমরা সদরঘাট নামবো। এই যে নামতেছে এখন মানুষ, টিকিট কাইটে নামতেছে। তবে আমাদের লঞ্চে এমন বিশেষ কোনো এমন বেশি মানুষ ছিল না। এখন আমি পিছনে, সবাই পিছনে, এরা সবাই নামতেছে। দেখুন এই সদরঘাট আর সবাই নামতেছে। এই সদরঘাট দিয়া আমরা এখন হাঁটতেছি। হাইটা এখন আমরা এখন চলে এসেছি আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল একটা জাদুঘর। এই জাদুঘরে চলে আসছে। এখন দেখি জাদুঘরের ভিতরে আমরা ঢুকতে পারি কিনা। এই যে চারপাশে দেখেন খাদ্যের দোকানও বসে আছে, যেহেতু বাদাম খাদ্য, যেহেতু আহসান মঞ্জিল একটা জাদুঘর, এই জাদুঘরের ভিতরে ঢুকতে পারি কিনা দেখুন। এই যে দেখুন, এই যে খাবার নানান রকম, যেমন শরবত, তারপরে চানাচুর ভাজা, এই যে দেখা যাচ্ছে বাদাম, এসব দোকান দাঁড়িয়ে দোকানিরা বসে আছে। এই যে দেখেন শরবত। আপনাদেরকে আমি দেখে আহসান মঞ্জিলের জাদুঘরের ভিতরে কি আছে দেখানো যায় কিনা। এই যে আমি আইসা যা দেখলাম, এই যে দেখেন, এই যে পাশে আবার বড় একটা মার্কেট আছে, নবাব বাড়িও বলে মানুষ এখানেকে, নবাব বাড়িও বলে। আহসান মঞ্জিল জাদুঘর এবং সাবেক নাম হলো নবাব বাড়ি। এই যে এখন আইসা দেখলাম যে গেট বন্ধ হয়ে গেছে, যেহেতু গেট এদের আইন কানুনের ব্যাপার আছে, যেহেতু এই গেট বন্ধ হয়ে গেছে, এখন আর আমি ভিতরে ঢুকতে পারলাম না। এই জন্য দর্শকদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। এই যে দেখুন টিকিট এবং কোন সময় কোন সময় আপনার খোলা থাকে। এই যে ডাকঘরের ডাক বাক্স একটা রয়েছে এখানে। এখানে আমি একটু সামনে যাচ্ছি, যে টিকিট কাউন্টারটা ওইখানে যাব। এই যে টিকিট কাউন্টারে এসেও দেখি টিকিট সত্যিকার এই টিকিট বন্ধ হয়ে গেছে। যেহেতু টিকিট না হলে তো আমি ঢুকতে পারবো না, তাই এই যে এখানে একটা গেট আছে প্রবেশ, সেটাও বন্ধ হয়ে গেছে। টিকিটের যে যারা টিকিট বিক্রি করে তারাও বন্ধ, এখান দিয়ে ঢুকে। এই যে দেখুন কটার সময় কটা বন্ধ হয়, কটা টিকিটের মূল্য কত, এগুলো এখানে লেখা আছে। এই যে দেখা যাচ্ছে, এই যে দেখুন, যে আমি যেহেতু ঢুকতে পারি নাই, অন্য অনেক দর্শনার্থী আছে তারাও ঢুকতে পারে নাই। এই যে তারা বাইরের থেকে, গেটের বাইরের থেকে তারা ভিডিও টিডিও করতেছে। সেম আমিও সেভাবেই চারক বাইরের থেকে আপনার ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, একমাত্র নিরাপত্তা কর্মীরা ছাড়া, সিকিউরিটি যারা, এরা ছাড়া, সিকিউরিটি ভাইরা ছাড়া আর কেউ নেই। এই যে দেখুন, মানে ভিতরের দৃশ্যটা খুবই সুন্দর। তবে ভিতরে যাইয়া যদি দেখাইতে পারতাম আরো সুন্দর লাগতো, আরো ভালো লাগতো আপনাদের থেকে। এই যে দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর লাগতেছে। আহসান মঞ্জিলের ভিতরটা খুবই সুন্দর লাগছে, অপূর্ব লাগতেছে। দর্শকেরা এরা সবসময় যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই আমি কামনা করি। কি সুন্দর দেখুন দৃশ্যটা, খুবই সুন্দর। ভিতরে যাইয়া যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে আমিও আমার থেকেও ভালো লাগতো, আর আপনাদের থেকে অবশ্যই ভালো লাগতো। আমি যেহেতু ভিতরে ঢুকতে পারি নাই। এই যে দেখুন খুবই সুন্দর দৃশ্য, খুবই সুন্দর। এই যে দেখুন, আমি কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। আমি গেটের বাইরে চারু কিনার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে একটা গাছ রয়েছে আহসান মঞ্জিলে, গাছটা দেখুন, এই যে হ্যাঁ খুবই সুন্দর একটা গাছ রয়েছে দেখুন, এই যে আহসান মঞ্জিলের ভিতরে। তবে কোনো এক সময় আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু টিকিট লাগতো না। এখন সরকার এটার টিকিটের করেছে, তাই টিকিট লাগে এখন। এই যে দেখুন, ভিতরে ঢুকে আপনাদেরকে যদি আমি দেখাতে পারতাম একটু ভালো লাগতো, আমার থেকে ভালো লাগতো, আপনাদের থেকেও ভালো লাগতো। এই যে একটা গাছ, গাছের ভিতরে কিছু পাখি বসে আছে, দেখেন পাখিটা, গাছে কিন্তু পাতা পুতা কিছু নেই। আমার ভিডিও আমি আপনাদেরকে বলতেছি, অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমরা কামনা।